আসসালামু আলাইকুম। আজকে মে মাসের বিশ তারিখ। দেখেন পেয়ারা মোটামুটি যে সব প্যাকেট করা হয়েছিল আগে ওগুলি বড় হয়ে গেছে, আর পরবর্তীতে যে পেয়ারাগুলো আমরা ছোট রেখে গিয়েছিলাম ওই সবও প্যাকেট করার মতো হয়ে গেছে। প্রত্যেকটা পেয়ারাই প্যাকেট করার মতো হয়ে গেছে, আর যেগুলো একদম বেশি বড় হয়ে গেছে প্যাকেট করা হয়নি ওগুলো আমরা ছিঁড়ে ফেলতেছি, কারণ ওই সব না হয় পোকা লেগে যাবে। এই সময় বর্ষার সিজনে প্রচুর পরিমাণে পোকা থাকে, বৃষ্টি হয়, বৃষ্টির পাশাপাশি পোকা হয়। এই দেখেন কি সুন্দর সুন্দর পেয়ারা হয়ে গেছে। এই যে দেখেন দুইটা প্রায় দেড় কেজির কাছাকাছি হবে, বড়টা এক কেজির কাছাকাছি হবে, আটশো থেকে নয়শো গ্রাম, আর ওইটা পাঁচ ছয়শো গ্রাম। থাই ফাইভ পেয়ারা, এটা থাই ফাইভ পেয়ারা সাধারণত একটু বেশি বড় হয়। ভিতর সাইডেও প্রচুর পেয়ারা হয়ে গেছে। আমি জাস্ট যে দিক দিয়ে আমরা হাঁটি নিয়মিত এসব জায়গায় দেখাচ্ছি। এসব গাছেও পেয়ারা কাইটা মাখানো, যারা কাইটা কাইটা মাখায় পেয়ারা তারা আজকেও নিয়ে গেল। সত্তর টাকা কেজি, আঠাশশো টাকা মন। হয়তো বা এরাও কম নেয়, খুবই কম। আট কেজি নিচ্ছে আজকে। আরও প্রায় দুশো কেজির মতো পেয়ারা উঠানো যাবে, কাল পরশু হয়তো আমরা উঠাবো। এ দেখেন কি সুন্দর পেয়ারা একদম হয়ে আসছে। আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। যে হরমোনের পরবর্তীতে দেখেন এই যে এখান দিয়ে পেয়ারা হবে, প্রচুর পরিমাণ পেয়ারা হবে, হরমোনের পেয়ারা। সব দিক দিয়ে পেয়ারা হয়ে গেছে, বড় হয়ে গেছে। যে পেয়ারাগুলো আমরা ছিঁড়ে ফেলবো। আপনাদের যাদের পেয়ারা খাওয়ার শখ বাগানে এসে চলে আসতে পারেন আমার বাগানে। বাগানটা কোথায় এটা জানতে হলে আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি ওখানে বলে দেব বাগানটা কোথায়। আর যারা জানেন তারা অলরেডি চলে আসবেন। আজকে দুজন পুলিশ অফিসার আসবে বাগানে ঘুরতে এবং পেয়ারা খাইতে, পাশাপাশি আরেকটা এক বন্ধু আসবে।
দেখেন প্রত্যেকটা গাছে পেয়ারা তৈরি হয়ে গেছে, পেয়ারা তৈরি হয়ে গেছে, পেয়ারা
হ্যাঁ, হবে দেখেন পেয়ারা।
পেয়ারা তৈরি হয়ে গেছে। এই যে স্প্রে দেওয়ার জন্য ভাই চলে আসছে। তো স্প্রে কবে দেবেন ভাই?
ভাই
কবে আমার গাছে স্প্রে করে দেবেন?
বৃষ্টি আসছে,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে হবে,
কবে দেবো?
কারণ ওই প্যাকেট করতে হবে তো, সোমবার দিন প্যাকেট করার লোক আসবে। এই যে যে পেয়ারাগুলি আমরা রেখে গেছি, এই যে বড় সাইজ হয়ে গেছে, এগুলি প্যাকেট করে দেবে। যেন সোমবারের লোক আসবে, আপনার এর আগেই করতে হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।